আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নৈতিক ও মানসম্মত শিক্ষা বিস্তারের প্রত্যয়ে রাজধানীর উত্তরার অভিজাত এলাকায় 2011 সালে যাত্রা শুরু করে উত্তরা ইউনাইটেড কলেজ, যা অদ্যাবধি বৃহৎ উত্তরায় সুনামের সাথে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সৃজনশীল পাঠদান প্রতিষ্ঠানটির মূল বৈশিষ্ট্য। মাল্টিমিডিয়া ক্লাসরুম ছাড়াও রয়েছে সহশিক্ষা কার্যক্রম সহ নানামুখী আধুনিক ও যুগোপযোগী সুবিধা। বর্তমানে প্রতিষ্ঠানটিতে আবাসিক, অনাবাসিক 2000-এর বেশি ছাত্রছাত্রী রয়েছে। পড়ালেখার প্রতি শিক্ষার্থীদের মনোযোগী করে তুলতে উত্তরা ইউনাইটেড কলেজ কর্তৃপক্ষ নানা রকম ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে যাচ্ছে। দৃষ্টিনন্দন ক্যাম্পাস আর আধুনিক ক্লাসরুমের সমন্বয়ে প্রতিদিনের পাঠদান ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আরও যত্নশীল হতে সহায়ক ভূমিকা রাখে। কলেজটির বৈশিষ্ট্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধান, শিক্ষার্থীর শিক্ষাদান, education discipline, morality, sports club, debating club ও ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যবস্থা ও যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহনের সুব্যবস্থা। সমৃদ্ধ লাইব্রেরি ও অনলাইন সুবিধা সহ রয়েছে কম্পিউটার ল্যাব। নামাজের জন্য রয়েছে আলাদা কক্ষ ও মেয়েদের জন্য রয়েছে আলাদা কমন রুমের ব্যবস্থা। আধুনিক ও উন্নত কলেজ ক্যান্টিন ও গ্রিন জোনের বিশাল সমাহার। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, সকল পরীক্ষায় ভালো ফলাফলের জন্য সঠিক পাঠদান পদ্ধতি, নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা এবং মডেল টেস্ট। দক্ষ ও অভিজ্ঞ হোস্টেল সুপার দ্বারা পরিচালিত ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা হোস্টেল সুবিধা। শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত, সৎ, দক্ষ, যোগ্য ও সৃজনশীল নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।